নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলা জামপুর ইউনিয়নের তালতলা কবরস্থানের পাশের বালুর মাঠে পুলিশ এবং র্যাবের যৌথ অভিযানে অবৈধ দেশীয় আগ্নেয়াস্ত্র ও গুলিসহ দুইজনকে আটক করা হয়। আটককৃতরা হলেন সোনারগাঁও উপজেলা জামপুর ইউনিয়নের কোবাগা এলাকার মোহাম্মদ জাফর মিয়ার ছেলে সবুজ, একই এলাকার মোহাম্মদ আজিজুল মিয়ার ছেলে রোহান। শুক্রবার দিবাগত রাতে উপজেলার জামপুর ইউনিয়নের তালতলা কবরস্থানের পাশের চকের বালুর মাঠ থেকে একটি দেশীয় আগ্নেয়াস্ত্র ও দুই রাউন্ড গুলিসহ দুই আসামিকে আটক করে সোনারগাঁ থানা পুলিশ। এই বিষয়ে সোনারগাঁ থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মহিবুল্লাহ বলেন, অবৈধ দেশীয় আগ্নেয়াস্ত্র ও গুলিসহ দুই আসামিকে আটক করা হয়েছে। পরবর্তী আইনানুগ কার্যক্রম প্রক্রিয়াধীন। Report Khandakar Sohag, N N T V, Narayanganj.